শর্ট করে উত্তর দিতে হবে, একদম সোজা প্রশ্ন। কোন বনে কোনো পশু পাখি গাছপালা কিছুই থাকে না?
কোন প্রাণীর একটা দাঁতের ওজন দু কেজিরও বেশি?
হ্যাঁ,
সব ফুল খিলে যাবে খিলা রূপ সুনহরা সচ।
আজকে তোমাকে দুটো সোজা প্রশ্ন ধরবো আমি।
এ কি, আমি গান গাচ্ছি, ফুল দিয়ে বসে আছি, উনি এসছে প্রশ্ন ধরতে।
না, আচ্ছা বলো তো, কোন বনে কোনো পশু পাখি গাছপালা থাকে না?
কোন বনে কোনো পশু পাখি গাছপালা থাকে না?
হ্যাঁ, তুমি তো এই একটা বাগানের বনের পাশে আছো।
হ্যাঁ, তা আমার বনে, আমাদের, আমার বনে না, সরি, আমার পাশের বনে পাখি ডাকছে, কুকুর গরু ছাগল সবই আছে।
হ্যাঁ, তাহলে সেই বলো। হ্যাঁ, তাহলে হচ্ছে কোন বনে কোনো পশু পাখি গাছপালা কিছুই থাকে না? গাছপালাও থাকবে না। বন মানে তো গাছপালা, কিন্তু কোনো গাছপালাও থাকবে না।
হ্যাঁ, এরকম কোনো বন হয়? কোন বনে পশু পাখি গাছপালা কিছুই থাকে না?
না,
কি বন?
তাড়াতাড়ি বলতে হবে, একদম সোজা প্রশ্ন, বেশি সময় দেওয়া যাবে না। একদম সোজা, একদম সোজা, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
তপবন, তপবন, পবন, পবন, তপবন, পবন,
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, বলতে থাকো, বলতে থাকো, বলতে থাকো, প্রায় কাছে কাছে গেছো, আরেকটু হলে পারবে, আরেকটু হলে পারবে।
আর কি?
খুব এটা একটু গুগলি প্রশ্ন, শর্ট করে উত্তর দিতে হবে, একদম সোজা প্রশ্ন। কোন বনে কোনো পশু পাখি গাছপালা কিছুই থাকে না?
তপবন হবে না, পবন হবে না, আমি জানি না, জানি না।
ওয়ান টু থ্রি, পারলে না। রা বনে, রা বনে মনে।
ও
আচ্ছা, প্রথম প্রশ্নটার উত্তর তো তুমি পারলে না, তাহলে দ্বিতীয় প্রশ্ন আমি ধরি।
হ্যাঁ, পারলাম না। তা তোমার প্রশ্নের যে উত্তর দেবো, তুমি আমাকে দেবা কি?
দেওয়ার কথা পরে, আগে উত্তর তো দাও। তোমাকে খুশি, তোমাকে কাজে খুশি করে দেবো, যাও।
ও বাবা,
আচ্ছা বলো তো, কোন প্রাণীর একটা দাঁতের ওজন দু কেজিরও বেশি?
কোন প্রাণীর একটা দাঁতের ওজন দু কেজিরও বেশি?
হ্যাঁ, একটা দাঁতের ওজন, একটা দাঁতের ওজন।
এরকম কোন একটা দাঁত, তার দুটো দাঁত হয় না?
সেটা প্রশ্ন আমার আমার প্রশ্নের বাইরে। আমি বলেছি কোন প্রাণীর একটা দাঁতের ওজন দু কেজিরও বেশি।
দু কেজির বেশি, তার মানে বড় দাঁত হবে তার। বড় দাঁত, আমার তো সুন্দর দাঁত।
তোমার দাঁত আছে? হ্যাঁ, তুমিও তো প্রাণী।
দা বড় দাঁত মানে, দাঁড়াও না, বড় দাঁত মানে হচ্ছে তোমার হাতি হয়, আর বড় হাতির হচ্ছে এরকম বড় বড় দাঁত হয়, তাহলে হাতির দাঁত হবে, হবে রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, পেরেছো এটা। হ্যাঁ, এটা সোজা ধরেছি তুমি।
তাহলে আমাকে একটা ভালো জিনিস দেবা।
হ্যাঁ, তুমি প্রথমটা যেহেতু পারোনি, এই জন্য এই প্রশ্নটা একদম সোজা প্রশ্ন ধরেছি যাতে পারো, নাহলে তুমি একটা অপমানিত বোধ করবা, তুমি কোনো প্রশ্ন পারো না, সবাই জানবে যে তুমি কোনো প্রশ্নই পারো না।
ওরকম সবাই জানে আমি পারি।
ঠিক আছে।